আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে তালায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন হাত বরণ করেছেন আল্লাহ তাকে ব্যস্ত নৌ করুক ইন্না রাজি হল উনি হলো রোড এক্সিডেন্টে মারা গেছে উনি একটা পাইপ নিয়ে রাস্তা পার হয়ে দিকে ওই এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তাকে আহত করেন এবং পরে তাকে হাসপাতালে নওয়ার পরে উনি সাদ আত্মরণ করেন інтеগাল করেন আর এছাড়া তো আরো দুই তিন জন সামান্য আহত হয়েছে তারা সবাই সুস্থ আছে আমরা এখন ভিতরে কি হচ্ছে আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাই কমিটি হচ্ছে এখন